Hello friends, I am Somnath Kundu, welcome to my channel Target Next TET. আজকে নিয়ে এসেছি আর একটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। আমাদের ভারতবর্ষের প্রত্যেক কটা স্পেশাল এডুকেটর দুদিন ধরে ওয়েট করছিল যে সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, আগের দিন ওরাল জাজমেন্ট দিয়েছিলেন, তার রিটেন জাজমেন্টটা কবে আসবে বা কখন আসবে সেই নিয়ে কিন্তু ওয়েট করছিলেন। লোকের মধ্যে কিন্তু প্রত্যেকটা স্পেশাল এডুকেটরের মধ্যে কিন্তু তীব্র একটা জিজ্ঞাসা জেগেছিল যে সেই জাজমেন্টটাতে কী থাকতে পারে। আগের দিন আমি ওরালি কিছু আলোচনা করেছিলাম, কিন্তু এর সাথে এটাও বলেছিলাম যে রিটেন জাজমেন্ট আসলে পারে কিন্তু পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে। তো আজকে সন্ধ্যায় কিন্তু সেই রিটেন জাজমেন্টটা এসে গেছে। সেই রিটেন জাজমেন্ট নিয়ে কিন্তু আপনাদের সামনে আমি কিছু আলোচনা করবো বলেই এসেছি এবং গুরুত্বপূর্ণ আলোচনা হতে চলেছে সেটা। অতএব প্রত্যেককে রিকোয়েস্ট করবো সে এই ভিডিওটা পুরোটাই দেখবেন এবং নিজের বন্ধুদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। তো ভিডিওটি শুরু করার আগে আরেকটা রিকোয়েস্ট আপনাদের সামনে রয়েছে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। দেখছেন এখানে জাজমেন্ট কপিটা রয়েছে। প্রথমে বারো নম্বর কোঠরি, ন নম্বর পেজ থেকে এর জাজমেন্টের অর্ডারটা শুরু হয়েছে। অতএব আমি কিছুটা স্ক্রল করে নিচ্ছি। এই যে এখান থেকে এখান থেকে মেন বিষয়টা শুরু, যেহেতু এখান থেকে শুরু করব যে আজকের জাজমেন্ট কপিতে কী লেখা আছে আপনাদের সাথে আলোচনা করব। সকলকে রিকোয়েস্ট পুরো ভিডিওটা দেখবেন, অবশ্যই ভিডিওটা ইন্টারেস্টিং হবে এবং কিছু গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আপনারা পাবেন এই ভিডিওর মাধ্যমে। বলছে in spite of the judgment pass by this court আঠাশ দশ দু হাজার একুশ and the direction contained in the paragraph সাতান্ন অফ the judgment এবং প্যারাগ্রাফ বাহাত্তর অফ the reported judgment, এখানে একটা সেকশন দেওয়া রয়েছে, and then subsequently the order dated একুশ সাত বাইশ এবং হচ্ছে বারো তিন দু হাজার চব্বিশ। তার মানে এই তিনবার তিনটে জাজমেন্ট হয়েছে, এই সেই তিনটে জাজমেন্ট পাস হয়েছে, কিন্তু none of state and union territories have made any appointment of the sanction post for the special teacher. কিন্তু কোনো স্টেট, পুরো ভারতবর্ষ জুড়ে কোনো স্টেটে কিন্তু এখনো পর্যন্ত স্পেশাল টিচার অ্যাপয়েন্টমেন্ট করা হয়নি। In fact large majority of this of the state have not even identified the sanction post record of the state. এবং একটা লার্জ নাম্বার স্টেট মানে বেশি সংখ্যক স্টেটই এখন জানেই না তাদের স্টেটে কতগুলো স্পেশাল এডুকেটর লাগবে, মানে কতগুলো স্যাংশন পোস্ট আছে সেটাই জানে না। তারপর কি, তারপর হচ্ছে in spite of that fact now we have the figure in which of the each state having the children with special need. এবং কিন্তু এখন আমাদের কাছে সেই ফিগারটা আছে। ফিগারটা কি করে পেয়েছে না, আগের দিনে অর্ডার করেছিল, তার আগের দিন যে হিয়ারিং হয়েছিল সেখানে প্রত্যেক কটা স্টেটকে তাদের কত স্পেশাল ইয়ে চাইল্ড রয়েছে তাদের স্টেটে। তো সেই ফিগারটা কিন্তু অ্যামিকাস কিউরি পেয়েছে এবং তা সেখানে কিন্তু সেই ফিগারটা এখানে দিয়েওছে। The figure of the children with the special needs in each of the state and union territories which uh, presently have before this court, এই কোর্টের কাছে এখন কিন্তু রয়েছে। দেখে নিই কোনটা, এই যে এইটা কি বলছে এখানে প্রত্যেক কটা স্টেটের দেখো, এখানে প্রত্যেক কটা স্টেটের দিয়েছে এখানে কোথায় কতগুলো স্পেশাল চাইল্ড রয়েছে কোন স্টেটে। তো আমাদের তিরিশ নম্বরে রয়েছে কি ওয়েস্ট বেঙ্গল। তো ওয়েস্ট বেঙ্গলে রয়েছে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার সাতশো ছিয়ানব্বইটা, তার মানে অ্যাপ্রক্স ধরো এক এক লাখ ছত্রিশ হাজার মতো, ঠিক আছে। এবং তারপর কি লেখা আছে দেখি জাজমেন্ট কপিতে, এই যে এটা বলছে বলছে ইন the judgement date আঠাশ দশ একুশ it was left to the central government to come out with the teacher pupil ratio in which the school with special children and ratio which have been given by the given by the central government. তা সেন্ট্রাল গভর্নমেন্ট একটা রেশিও ঠিক করে দিয়েছে যে টিচার এবং পিপল মানে ছাত্র শিক্ষক অনুপাত কী হবে ওই সমস্ত স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে, ঠিক আছে। তো সেটা কি দেখে নেবো, সেই রেশিওটা হচ্ছে ten one is to ten primary স্কুলের ক্ষেত্রে ওয়ান is to ten এবং one is to fifteen for the middle and secondary school respectively. Once we have the teacher pupil ratio with us and also the figure as to the number of the children with special needs এবং কত সংখ্যক সিডব্লিউএসএন রয়েছে এবং কত রেশিও মেনটেন করে টিচার রিক্রুটমেন্ট করতে হবে প্রত্যেক কটা স্টেট, যদি এই ফিগারটা আমার কাছে আছে তাহলে বাই this time এবং এই সময় each of the state and union territory should have at least identified the number of the sanction post, তাহলে কতগুলো পোস্ট আমার দরকার সেগুলো আমরা কিন্তু এখান থেকেই পেয়ে যাচ্ছি। Under this circumstances the following order are being passed today, এবং সেখানে কি আজকে এই অর্ডারটা পাস করা হয়েছে। কি অর্ডার পাস করা হয়েছে পরের প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট, খুব সূক্ষ্মভাবে নজর দিয়ে কিন্তু দেখবেন। এক নম্বর পয়েন্টে কি বলছে, বলছে each state and unitary shall come out with the notification with the number of the post that they have sanctioned for the teacher who have impart the education of children with special need. তার মানে কতগুলো পোস্ট স্যাংশন সেই নোটিফিকেশনটা কিন্তু তাদেরকে দিতে হবে। দু নম্বর কি বলছে, After the post have been sanction, তখন স্যাংশন করা হয়ে যাওয়ার পর এবং নোটিফাইড করা হয়ে যাওয়ার পর, which shall be done positively within the period of three weeks, তিন সপ্তাহের মধ্যে টুডে আজ থেকে, মানে যবে ডেট হয়েছে, অন অর বিফোর আঠাশ তিন পঁচিশ, এই আঠাশ তিন পঁচিশের মধ্যে কিন্তু তাদের নোটিফিকেশান করতে হবে, ঠিক আছে। স্যাংশন পোস্ট, প্রথমে স্যাংশন পোস্টকে স্যাংশন করতে হবে এবং তারপর সেটা নোটিফিকেশান দিতে হবে। এবং তারপর কি বলছে দেখি, নোটিফিকেশন করতে হলো। This post need to be advertise at least two newspaper having the wide circulated in this respect, এবং একটা যে খবরের কাগজ সব থেকে বেশি চলে সেই খবরের কাগজে দিতে হবে যে রাজ্যে যেটা, ঠিক আছে। As well as the website of the department of education, এবং এডুকেশন ডিপার্টমেন্টের ওয়েবসাইটেও দিতে হবে। Also on the official government website of each of the state, এবং যে স্টেটের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেখানেও কিন্তু দিতে হবে। তারপর কি বলছে? বলছে let the selection and appointment be made of qualified, competent, eligible teachers only. Qualified হতে হবে, কম্পিটেন্ট হতে হবে এবং এলিজিবল টিচারদের হতে হবে। Further the requirement of R C I qualification, R C I qualification certificate also needed to be taken into the account of the appointment of the post of direct directed by this court in this judgment. এবং আরসিআইয়ের যে সমস্ত নিয়ম রুলস এবং অ্যাপয়েন্টমেন্টের যে নিয়ম রুলস আছে সেই অনুসারে কিন্তু এটা করতে হবে। এবং সেটা অলরেডি আঠাশ দশ একুশ সাল একুশের যে জাজমেন্ট সেখানেও কিন্তু বলা আছে। আরসিআই সার্টিফিকেট ছাড়া কিন্তু তারা ইনএলিজেবল হয়ে যাবে যদি আরসিআই সার্টিফিকেট না থাকে। তার মানে এটা ঠিক যে স্পেশাল টিচার জন্য আরসিআই এর সার্টিফিকেট লাগবে, জেনারেল টিচারকে কিন্তু আরসি স্পেশাল টিচার করা যাবে না। নেক্সট হচ্ছে কি, হোয়াইল মিন এত দূর এত দূর কিন্তু গেল কি বিষয় না জেনারেল টিচারের বিষয়, মানে জেনারেল টিচার বলতে সরি এখানে হচ্ছে ওই ফ্রেশার্স না ইন সার্ভিস, এখানে ফ্রেশার্স ইন সার্ভিস সমস্তদের জন্যই কিন্তু এইটুকু সমস্ত ফ্রেশার্স এবং ইন সার্ভিস। যখন নোটিফিকেশনটা হবে সেখানে ফ্রেশার্সরাও বসতে পারবে, ইন সার্ভিসরাও বসতে পারবে, সেই নিয়ে কোনো সমস্যাই নেই। এইবার স্পেসিফিক্যালি কিছু আসছে জিনিসগুলো যেটা হচ্ছে শুধুমাত্র ইন সার্ভিসদের জন্য, সেইখানে এবার চলে আসবো। এখানে কি বলছে বলছে আচ্ছা এইটা শুরু করার আগে, এই যে ইন সার্ভিসের ম্যাটারটা শুরু করার আগে ছোট্ট একটু কথা বলার আছে। আমার আগের ভিডিও থেকে কিছু কিছু ইন সার্ভিস বা কিছু কিছু ইন সার্ভিসদের নেতা তারা বিভিন্নভাবে আমাদের আমার প্রতি একটু ক্ষুব্ধ হচ্ছেন, তো সকলকে রিকোয়েস্ট করব যে আমার প্রতি কেউ ক্ষুব্ধ হবেন না। আমরা যা শুনেছি বা যা কোর্টের যে হিয়ারিংয়ে যেখানে লাইভ শোনা যায় সেখানে শুনে যেটুকু হয়েছে সেইটাই কিন্তু আমি বলেছি, এবং তার সাথে এটাও বলা ছিল যে যখন জাজমেন্টটা আসবে সেখানে কিন্তু পুরো বিষয়টা কিন্তু ক্লিয়ার হবে। অতএব আমি আগের দিন বলেছিলাম একটা কমিটি গঠন করা হবে এবং তাদের একটা মিনিমাম ক্রাইটেরিয়া থাকবে, মানে অনলি ইন সার্ভিসদের জন্য। তো সেই বিষয়টা কিন্তু আপনাদের জাজমেন্টটাও উল্লেখ আছে, সেটা কিন্তু খুব যে হেরফের হয়ে গেছে তা কিন্তু নয়, সেগুলো কিন্তু আছে। অতএব সকলকে রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু আমার সত্য না, আমি একজন ইউটিউবার, আমি একটা খবর এখানে দিচ্ছি। অতএব এর উদ্দেশ্য এটা নয় আপনাদের কাউকে আঘাত করা, অপমানিত করা বা কোনো কিছু করা, এটা কিন্তু আমার কোনো রকমই উদ্দেশ্য নয়, বা কোনোভাবেই আপনারা কিন্তু আমাদের আমার শত্রু নন বা আমি আপনার শত্রু নই, ঠিক আছে। অতএব যদি কোথাও ভুল ত্রুটি হয় সেটা বলবেন, সেটা আমি অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। কিন্তু যেটুকু বলেছি সেটুকু যে খুব ভুল কথা বলেছিলাম আগের দিন তা কিন্তু নয়। কয়েকজন মেসেজ করেছেন আমাকে, কেউ থ্রেটও করেছেন দেখেছি। যাই হোক, সেগুলো নিয়ে আমি অত গায়ে মারছি না, ঠিক আছে। এইসব করতে গেলে একটু তো এইসব হবেই।
কেউ তো কিছু বলবেই। তো যাই হোক, আমি একশো জনের কথা ভাবছি যারা লাইক দিয়েছে, হয়তো দু চারজন যারা কিছু বাজে কমেন্ট করেছে, তিনজন করেছিল বাজে কমেন্ট, তো তাদের তিনজনের জন্য কিন্তু আমি খুব একটা বেশি চিন্তিত নই। তবে একটা কথা বলি যে ইন সার্ভিসরা কোনোভাবেই আমার শত্রু নয়, বা আমরা আমি তার প্রতি কোনোভাবেই কোনো ইয়ে নই, সেও আমার শত্রু নয়, আমিও তার শত্রু নই। অবশ্য আমি আমরা যেটা শুনেছি, আমি যেটা শুনেছি সেটাই বলার চেষ্টা করেছি। যদি কাউকে আঘাত করি তাহলে আমি খুবই দুঃখ দুঃখ প্রকাশ করছি তার জন্য। যাই হোক, আমরা এগিয়ে যাই ভিডিওটার দিকে। নেক্সট কি বলছে, এটা সম্পূর্ণটা ইন সার্ভিসের জন্য। Meanwhile we have been informed that if any of the state and union territories ad hoc teacher on contractual basis are presently imparting the education and taking the classes with the children with special needs. সেখানে কিছু পার্ট টাইম টিচার যারা ক্লাস নেয় এই স্পেশাল চাইল্ডদের ক্ষেত্রে। We have also been informed that in some of the state and this teacher have been continue from the কুড়ি বছর, তারা অ্যাপ্রক্সলি কুড়ি বছর ধরে তারা চাকরি করছে, সেখানে পরিষেবা দিচ্ছে। ফর this reason, এবং এর জন্যই the state shall have immediately constitute a screening committee consisting of the following. এর জন্য স্টেট ইমিডিয়েট খুবই ইম্পর্টেন্ট ইন সার্ভিসদের জন্য, ঠিক আছে, তারা একটা স্ক্রিনিং কমিটি তারা তৈরি করবে। স্ক্রিনিং কমিটি প্রত্যেকটা স্টেট কিন্তু স্ক্রিনিং কমিটি তৈরি করবে। সেই স্ক্রিনিং কমিটিতে কে থাকবে চলুন দেখে নিই। আচ্ছা, এক নম্বর কি বলছে, বলছে state commissioner for the persons with disability, মানে ডিসেবল কমিশনার যে স্টেটের, সেই স্টেট কিন্তু তিনি থাকবেন এবং তার অ্যাক্টও উল্লেখ করে দিয়েছেন, অ্যাক্ট অনুসারে তিনি থাকবেন। দু নম্বরে কে থাকবে, সেক্রেটারি, এডুকেশন ডিপার্টমেন্টের কোনো সেক্রেটারি থাকবেন। তিন নম্বর নমিনি অফ the RCI, যিনি এই বিষয়ে যার নলেজ আছে, ঠিক আছে। This shall be the three members committee for the each of this state and union territories. এই তিনজনকে মিলে সেই স্ক্রিনিং কমিটি তৈরি হবে যারা ইন সার্ভিসদেরকে ভাগ্য রচনা করবে। এটুকু বলাই যেতে পারে এই কমিটি কিন্তু ইন সার্ভিসদের ভাগ্য নির্ধারিত করবে। কিভাবে করবে চলুন তারও একটা ডাইরেকশন দেওয়া আছে। তারপর কি বলছে, বলছে we make it very clear that in case of this there is no disable commissioner, যেখানে ডিসেবল কমিশনার নেই available in the state, in this case only shall be substitute by this legal representative, সেখানে কোনো লিগাল রিপ্রেজেন্টেটিভ হবে or the law secretary of this state concern, বা কোনো ল সেক্রেটারি সেই কমিটির মধ্যে থাকবে যেখানে ডিসেবল কমিশনার থাকবে না। তার কি বলছে, বলছে the screening committee shall examine this case of each of this candidate who have been working on contract daily wage basis to teach these children with uh, children and those teachers who have been found to be এইখানটা কিন্তু খুবই important, competent, eligible and qualified, ঠিক আছে? এইখানটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এই এইটুকুটা কিন্তু যেটা মেনশন করে দিয়েছে কোর্ট থেকে, এই বিষয়টা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তার কারণ কি বলছে, সেই সমস্তদেরকে তারা দেখা মানে পুরোটাই দেখবে, স্ক্রিনিং করবে স্ক্রিনিং কমিটি, যে যারা এই সমস্ত দিকে কাজ করছে তারা who have been found, এই যে who have been found to be competent, eligible and qualified to teach, এদের মধ্যে কারা কম্পিটেন্ট, কারা যোগ্য, কারা এলিজেবল এবং কারা কোয়ালিফাইড। প্লিজ এই বিষয়টা দেখবেন। আমি বলছি বলে এটা নয় যে আমি ইয়ে করছি, যদি ভুল হতেই পারে, আমার থেকে আরও অনেক বেশি কেউ আছে যারা বেশি ভালো ব্যাখ্যা দিতে পারেন, উকিলবাবুরা আরও বেশি ভালো ব্যাখ্যা দিতে পারেন। একজন তো আমাকে পাঠিয়েছেন যে আমার এই ভিডিওটা নাকি যে মেন কেসের যে মেন উকিলবাবু তিনি নাকি দেখেছেন এবং তিনি আমার বিরুদ্ধে হয়তো কোনো অ্যাকশন নেবে। যাই হোক, সে নিলে এসে আমার দেখা যাবে, পরে সে বিষয়ে আমরা ভাববো। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই যে এইটার পর, এই জাজমেন্টের পর বিকাশ ভবন, আমাদের স্টেটের কথা বলবো, ওয়েস্ট বেঙ্গল বিকাশ ভবন কি ভাবছে বা কি করতে চলেছে সেটাই মেন বিষয়। আমি আমার ইউটিউব চ্যানেলে কি বলছি সেটা কিন্তু মেন বিষয় নয়, ঠিক আছে? টোটাল যে প্রশাসনিক যে কর্তা বিকাশ ভবন যেখানে, তারা কি ভাবছে সেটা কিন্তু মেন জিনিস। আমি কি বললাম সেটা কিন্তু মেন জিনিস নয়। আমি জাস্ট আপনাদের সাথে কিন্তু এই এটা নিয়ে জাস্ট আলোচনা করছি, বোঝা বোঝার চেষ্টা করছি বা বোঝানোর চেষ্টা করছি যে কি হতে পারে, ব্যাস, এর থেকে বেশি কিছু কিন্তু নয়। মানে বিশেষভাবে যেটা বলার, যেটা আমার এই ভিডিওর মাধ্যমে আপনারা কিছু ইনফরমেশন পাচ্ছেন, এটাই হচ্ছে মেন ফ্যাক্ট। বাকি সমস্তটাই কিন্তু করবে বিকাশ ভবন, আমি কিন্তু কিছুই করবো না, আমি এর জন্য এলিজেবলও নয়, ঠিক আছে? যা করবে ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু বিকাশ ভবন। যাই হোক, কম্পিটেন্ট এলিজেবল মানে এই যে কম্পিটেন্ট, এলিজেবল এবং কোয়ালিফাইড, এলিজিবিলিটি মানে কি, এলিজিবল মানে কোন ক্রাইটেরিয়া মেনটেন করছে, তার কি কি জিনিস তাকে তাকে এলিজিবল বলবেন। তার মানে যেমন এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে সে তার এই টুয়েলভ পাস আছে কিনা প্রাইমারি ক্ষেত্রে, তার স্পেশাল ডিএড আছে কিনা, বা আপার প্রাইমারি ক্ষেত্রে তার গ্র্যাজুয়েশন আছে কিনা, তার স্পেশাল ট্রেনিং আছে কিনা, সে টেট পাস কিনা। তো এই বিষয়গুলো তো এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে পড়ে, এগুলো তো নর্মাল ফ্যাক্ট, আমরা সবাই জানি। তো যাই হোক, সেটা দেখা যাক এলিজিবিলিটি মানে তার কী বোঝানো হচ্ছে, সেটা বিকাশ ভবন বা এই কমিটি ঠিক করবে, আমি ঠিক করবো না, ঠিক আছে? অতএব বেকার বিতর্ক করে আমাকে দুটো কটু কথা বলে হয়তো আপনাদের খুব একটা কিছু লাভ হবে না। যেটা হওয়ার সেটাই হবে, যেটা বিকাশ ভবন থেকে ঠিক করবে সেটাই হবে, আমার কথার জন্য কিছু হবে না। আচ্ছা, shall be given the pay scale for the special teacher, খুব ভালো খবর ইন সার্ভিসদের জন্য, যারা এলিজিবল হবে তাদেরকে একটা পে স্কেল দিয়ে দিয়ে দেওয়া হবে, এই কম্পিটেন্ট, এলিজিবল অ্যান্ড কোয়ালিফাইড হবে, ঠিক আছে? তাদেরকে কিন্তু পে স্কেলের টিচার হিসেবে তাদেরকে নিয়োগ করা হবে। The past experience shall of those teacher this teacher shall also be kept in mind and however the mandatory requirement of each candidate should have the R C I qualification. এই আরসিআই কোয়ালিফিকেশন থাকতেই হবে। অবশ্যই যারা চাকরি করছে তাদের আরসিআই কোয়ালিফিকেশন আছে, নেই তো তা নয়। আচ্ছা, তারপর কি বলছি নেক্সট হচ্ছে the further in case a person who has already working and teaching for last many years the screening committee shall also be authorized. Screening কমিটিকে অথরাইজড করা হচ্ছে consider the relaxation of the age limit in approximate case. ঠিক আছে, তাদেরকে এজের রিল্যাক্সেশন দেওয়ার বিষয়টা কিন্তু করা হচ্ছে ইন সার্ভিসদের। অতএব এইটা নিয়ে অনেকটাই হয়েছিল যে এজের ক্ষেত্রে ছাড় দেওয়া হচ্ছে, সেটা কিন্তু ইন সার্ভিসদের জন্য, সেটা কিন্তু ফ্রেশার্সদের জন্য নয়। এখানে যেটুকু লেখা রয়েছে সেখানে কিন্তু সেটা বোঝা যাচ্ছে মোটামুটি এটা ইন সার্ভিসদের জন্য। নেক্সট কি আছে বলছে let all of this complete within the period of twelve weeks from today which will be include the three weeks of the sanction post which have to be uh, identified. তার মানে কি let's all of this, এই সমস্ত বিষয়টা complete within the period of twelve weeks, মানে বারো সপ্তাহ, মানে আড়াই মাসের মধ্যে পুরো বিষয়টাকে কিন্তু কমপ্লিট করতে হবে। এবং আজ থেকে মানে যেভাবে থেকে অর্ডারটা হয়েছে ইনক্লুড this three weeks, মানে যে যে তিন উইকের মধ্যে যে নোটিফিকেশনটা দিতে হবে সেই থ্রি উইকসটা কিন্তু এই বারো উইকের মধ্যে ইনক্লুডেড রয়েছে। ঠিক আছে, the sanction post which to be idea, তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট লাইন। এখানে কিন্তু বোঝাই যাচ্ছে যে যতগুলো যেখানে যা স্যাংশন পোস্ট যা যা আছে সেটা কিন্তু কত না বারো উইকস, সেটা কিন্তু আমি ভিডিওতেও বলেছিলাম আগের দিনে যে আড়াই মাসের মধ্যে বারো উইক, এক জায়গায় হয়তো মিস্টেক করে দশ মাস বলে ফেলেছিলাম। ঠিক আছে, তো সেটা যাই হোক সেটা টুয়েলভ উইকসের মধ্যে হবে। ঠিক আছে, এবং সেখানে কিন্তু এইটা বিষয়টা ক্লিয়ার যে ওটা টুয়েলভ উইকস হবে, বারো সপ্তাহ হবে। সেখানে ভুল করে আমি ওটা একটু মিস্টেক হয়ে গেছিলো আগের ভিডিওতে। আচ্ছা, তারপর হচ্ছে we make it, এক জায়গায় ঠিক বলেছিলাম, এক জায়গায় একটু ভুলে গেছিল। আচ্ছা, we make it absolutely clear that the benefit of the pay scale will only be prospective, not the retrospective, that is from the date of this their sanction post after the selection. আচ্ছা, এটার এফেক্টটা হবে সেই ডেট থেকে আফটার সিলেকশনের। They will be appointed against the sanction post. আচ্ছা, এখানে কিন্তু they will be appointed মানে ইন সার্ভিসদেরকে কিন্তু অ্যাপয়েন্ট করা হবে স্যাংশন পোস্টের ক্ষেত্রে, and shall be given the pay scale which to be given on that post only after screening. এ দেখুন এখানে কিন্তু আবার জোর দিয়েছে, এখানটা কিন্তু আবার পড়বেন ইন সার্ভিসদের জন্য অবশ্যই পড়বেন। বলছে they they shall be given the pay scale which to be given on that post only after screening. Screening হওয়ার পরই কিন্তু আপনার পে স্কেল হবে। আগের দিন কিন্তু আমি ভিডিওতে বলেছিলাম এই কথাটা যে আপনাদের মিনিমাম কিছু একটা ক্রাইটেরিয়া কিন্তু থাকছে, মিনিমাম আপনাদের জন্য কিছু একটা হবে। কিন্তু এখানেও কিন্তু সেই বিষয়টা হয়তো বোঝা যাচ্ছে যে আপনাদের কিন্তু সহজেই ওরমভাবে হবে না, মানে হবে আপনাদের এইটুকু বোঝা যাচ্ছে যে যারা ইন সার্ভিস রয়েছেন, যারা মিনিমাম কোয়ালিফিকেশান রয়েছে, যারা টেট পাস করা রয়েছে, তারা খুব আনন্দে রং খেলুন এবার, কারণ তাদের কনফার্ম হবে। ঠিক আছে, এই নিয়ে কোনো প্রশ্নই নেই, তাদের হবেই কনফার্ম, তারা পে স্কেলে আসবেই, এই নিয়ে কোনো সমস্যাই নেই। আচ্ছা, তারপর হচ্ছে it is made clear that those state where the post have already been sanctioned should immediate start the selection process, এবং তাদের মধ্যে ইমিডিয়েট সিলেকশন প্রসেসটাকে শুরু করার কথা বলেছে। অর্থাৎ ফ্রেশার্সদের ক্ষেত্রেও ভালো খবর যে ইমিডিয়েট শুরু করতে বলেছে, তিন সপ্তাহের মধ্যে নোটিফিকেশন দিতে বলেছে এবং বারো উইকের মধ্যে পুরো প্রসেসটাকে কমপ্লিট করতে বলেছে। ঠিক আছে, বলছে we also make it clear that in some of the state such as the Sikkim, Arunachal Pradesh, Nagaland, Manipur, which are represented to their through their representative council before this court have the started the started that there have been some logistical problem, এবং সেই সমস্ত স্টেটে কিছু সমস্যা রয়েছে, তাদের মধ্যে পর্যাপ্ত স্পেশাল এডুকেটর মেবি নেই। ঠিক আছে, ফর this appointment, sorry বলছে for the appointment of the trained teacher in their state too and all the same they shall initiated the exercise, তার কাজটা তো শুরু করুক, which shall be subject to the availability of the teachers which qualification uh, as indicate above। আবার লিস্টেড the matter পনেরো সাত পঁচিশ। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে কিন্তু এই জাজমেন্টের ক্ষেত্রে খুবই ভালো একটা জাজমেন্ট স্পেশাল টিচারদের ক্ষেত্রে, ইন সার্ভিস হোক এবং ফ্রেশার্স হোক, তাদের প্রত্যেকের ক্ষেত্রে কিন্তু খুবই ভালো, কারণ তিন সপ্তাহের মধ্যে তাদের নোটিফিকেশান দিতে হবে প্রত্যেকটা স্টেট এবং ইউনিয়ন টেরিটরিকে, এবং বারো উইকস মানে যদি মাইনাস করি তিন উইকস মানে নয় উইকসের মধ্যে তাদের সিলেকশন প্রসেসটা কমপ্লিট করতে হবে, অ্যাপয়েন্টমেন্ট দিতে হবে। এবং ইন সার্ভিসদের জন্য খুবই ভালো খবর, যাদের minimum criteria, minimum eligibility criteria রয়েছে, যারা কম্পিটেন্ট, যাদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে, ঠিক আছে, তারা অবশ্যই কিন্তু পে স্কেলে চান্স পাবে। ঠিক আছে, যে competent competent eligible and qualified, ঠিক আছে, টু টিচ, ঠিক আছে, তারা অবশ্যই কিন্তু এটা পাবে, কিন্তু কম্পিটেন্ট মানে তারা যোগ্য, এলিজেবল বা কোয়ালিফাইড কিনা সেটা কিন্তু ঠিক করবে কিন্তু সেই স্ক্রিনিং কমিটি, ঠিক আছে? তাদের কি কম্পিটেন্সি দরকার, তাদের কী কী যে এলিজিবিলিটি দরকার, তাদের কী কী কোয়ালিফিকেশান দরকার, সেই টোটালটাই কিন্তু ঠিক করবে সেই স্ক্রিনিং কমিটি। সেই স্ক্রিনিং কমিটির মধ্যে তিনজন মেম্বার থাকবে। এটাই হচ্ছে এই জাজমেন্টের মেন জিনিস। খুবই ভালো জাজমেন্ট, সকলে অবশ্যই পড়াশোনা শুরু করে দেন, আর হয়তো বেশি সময় নেই। ফ্রেশার্সদের বলছি আপনারা পড়াশোনা শুরু করে দেন, খুব একটা বেশি সময় নেই, অবশ্যই খুব এই বছরের মধ্যে হয়তো আপনারা রিক্রুটমেন্ট পেয়ে যাবেন, নোটিফিকেশান পেয়ে যাবেন, পরীক্ষাও হয়ে যাবে এবং রিক্রুটমেন্টও পেয়ে যাবেন। এটুকু ছিল আপনাদের সাথে আলোচনার আজকের বিষয়বস্তু। সকলকে আরেকবার রিকোয়েস্ট করবো, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করেননি, অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরপর আমি বিকাশ ভবন থেকে যেটুকু খবর পাবো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সেই বিকাশ ভবনের একদম কারেন্ট নিউজ পাওয়ার জন্য অবশ্যই রিকোয়েস্ট করছি আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব কিন্তু করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, নমস্কার।